নমস্কার সকলকে, আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ছিল রবিবার, আর রবিবার মানে ছুটির দিন, ছুটির দিন মানে খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। তো বিকেলবেলা ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম কোচবিহারের চকচকা শিল্পকেন্দ্র, অর্থাৎ যেখানে সমস্ত রকমের ইন্ডাস্ট্রি হ্যাঁ রয়েছে। তো এই চকচকায় আমি চকচকা শিল্পকেন্দ্রে এর আগে কোনো দিন যাইনি, আজকে ফার্স্ট টাইম গেলাম। তো গিয়ে দেখলাম বিশাল বড় এরিয়া, আর সেখানে কিন্তু অনেক রকমের ইন্ডাস্ট্রি রয়েছে। কোল্ড স্টোরেজ রয়েছে, আমরা যে বিসলেরি ওয়াটার খাই সেই বিসলেরি ওয়াটারের ইন্ডাস্ট্রিও কিন্তু সেখানে রয়েছে। এছাড়া স মিল, তারপর বিভিন্ন রকম জুট ইন্ডাস্ট্রি, এছাড়াও বিভিন্ন রকমের ইন্ডাস্ট্রি কিন্তু রয়েছে। তো সেখানে আমরা গেলাম, গিয়ে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটি ইন্ডাস্ট্রি। এখানে মূলত যে মেলে দেওয়া রয়েছে লাল কালারের, সেটা কিন্তু আসলে পাট। এই পাটকে কালার করে এখানে শুকানোর জন্য দেওয়া হয়েছে। তো আমরা সেখানে জিজ্ঞেস করেছিলাম, সেখান থেকে জানতে পারলাম যে এগুলো দিয়ে মূলত শাড়ি, আমরা যে তাঁতের শাড়ি পরি সেই শাড়ির কাজ হয়। এছাড়াও বস্তা এসব কিন্তু তৈরি হয়। তো সেটা দেখছিলাম। আর পিছনে এখানে কিন্তু কোয়ার্টারও রয়েছে, লেবার কোয়ার্টার। যারা এখানে কাজ করেন তারা ফ্যামিলি নিয়েও থাকতে পারেন বা সিঙ্গেল হিসেবেও থাকতে পারেন। তো যারা ফ্যামিলি নিয়ে থাকেন তাদের সেরকম ব্যবস্থা রয়েছে, আর যারা সিঙ্গেল থাকেন তাদের কিন্তু সেরকম ব্যবস্থা রয়েছে। আর তাদের বাচ্চা কাচ্চার পড়াশোনাও কিন্তু এখান থেকেই, এখানকার যে মালিক সেই মালিকই কিন্তু দিয়ে দেয়। তো এখানে একজনের সঙ্গে কথা হয়েছে আর জানতে পেরেছি যে এখানকার যে লেবাররা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসছে, শুধু যে ওয়েস্ট বেঙ্গলের সেটা না, আরও দূর দূরান্ত থেকেই কিন্তু লেবাররা এসছে। আর তাদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আর তারা যে কাজ করেন সেই কাজের কিন্তু দিন মাস হিসেবে স্যালারি স্যালারি সিস্টেমে পান। আর তাদের কিন্তু পিএফও রয়েছে, এটা কোম্পানির আন্ডারেও হয়, আবার কারে ঠিকাদারের আন্ডারেও হয়।